আজকে অনেকদিন বাদে মাকে নিয়ে দিদির বাড়িতে এসেছিলাম। এইদিকে আমার সঙ্গে ওর দিদাকে দেখতেই সৃষ্টি এতটা খুশি হয়েছিল যে ও দৌড়ে এসে মাকে জড়িয়ে ধরলো। দিদির বাড়ি কাছে হওয়ার এই একটা সুবিধা, মা অনেকদিন বাদে বাদে সন্ধ্যার সময় আসে, আবার রাত দশটা এগারোটার সময় বাড়ি ফিরে যায়। আর তোমরা আমার কমেন্ট বক্সে একটা প্রশ্ন বহুবার করেছো যে দাদা তুমি কি দিদির বাড়িতেই থাকো? চলো আজকে এই প্রশ্নটা তোমাদের উত্তর দিচ্ছি। আমাদের বাড়ি থেকে দিদির বাড়ি আসতে মাত্র এক থেকে দেড় মিনিট সময় লাগে। আর আমাদের বাড়িতে আমি আর মা থাকি। তবে সারাদিন একা একা বাড়ি থাকতে আমার বেশ বোর লাগে। আর এইখানে যেহেতু ভাগনা ভাগ্নি দিদি সবাই রয়েছে, সেই কারণে দিনের বেশিরভাগ সময়টা আমি দিদির বাড়িতেই থাকি। এবার হয়তো তোমরা তোমাদের উত্তরটা পেয়ে গেছো। এইদিকে দেখি সৃষ্টি বই পড়া বাদ দিয়ে কি একটা আঁকাচ্ছিল। মেয়েটা ভারী দুষ্ট হয়েছে, বই পড়ার কথা বললে তখনই কিছু না কিছু আঁকাতেই শুরু করে। এরপরে আমি ওর পাশে গিয়ে বসে দেখছিলাম যে অ্যাকচুয়ালি আঁকাচ্ছেটা কি। ওর হাতে যে জলপরির কাটিংটা রয়েছে, ও এই জলপরির জন্য নিজের হাতে জামা বানাচ্ছিল। এরপরে তিন চার ঘন্টা মতো দিদির বাড়ি থাকার পরে মাকে নিয়ে রওনা হলাম বাড়ির উদ্দেশ্যে।
এই সৃষ্টি দেখো বাইরে মাকে ছাড়তে এসছে। দিদা যাচ্ছে, কষ্ট হচ্ছে না?
কষ্ট হচ্ছিল তো, কিন্তু দিদা দশ টাকা দিয়েছে যে।
কষ্ট দশ টাকায় কষ্ট ঠিক হয়ে গেছে। চলো টাটা, দিদাকে একটা হাক করে দাও।
টাটা দিদা।
ওরে।
তবে দিদির বাড়িতে মা খেলেও আমি না ওইখানে খাইনি। আমি আমার জন্য বাড়িতে রুটি নিয়ে এসেছিলাম, কারণ বাড়িতে ঝাল ঝাল লাল লাল করে কষানো দেশি মুরগির মাংস ছিল। বাড়িতে এত সুন্দর মাংস রেখে আমার অন্য কিছু খেতে মনই চাইছিল না, সেই জন্য আমি বাড়ি এসে খেয়েছিলাম। আর তোমাদের দিদির বাড়ি তোমাদের বাড়ি থেকে কত দূরে সেটা কিন্তু তোমরা কমেন্টে জানিও।